সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি ছেলেকে নিয়ে বাজার চলে গেছিলাম। আজকে শনিবার, ছেলের ছুটি আছে, বাজার করে নিয়ে চলে এলাম। আপনাদেরকে দেখাই কি কি বাজার করেছি। এইটা আগে জায়গাটা নিয়ে গেছিলাম গুড় কিনবো বলে, তো গুড় পাইনি, তাই ফাঁকাই চলে এসছে। প্রথমে নিয়েছি ছানা, তার সঙ্গে নিয়েছি দুধ। আজ একটা খুব ভালো ভিডিও হবে, রাখি স্পেশাল। আর এটা নিয়েছি খাওয়ার জন্য মিষ্টি দই। আর কিছু মুদিখানার জিনিস নেওয়ার ছিল, যেমন যেগুলো শেষ হয়ে গেছিলো, আমন্ড, বিস্কুট, তার সঙ্গে চানাচুর। আর এদিকে আছে আজকে নিরামিষ যেহেতু কিছু সবজি বাজার। এখানে আছে কিছুটা এই যে চামলার শাক, আর এখানে আছে, এগুলো আর বার করে দেখাচ্ছি না যেহেতু এটা আমাকে ধুতে হবে, তো আপনাদেরকে ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি। আমি ধোয়ার পরে আর একবার দেখিয়ে দেবো। কিছুটা অল্প একটু সবজি বাজার করেছি, যেহেতু অনেকটাই সবজি বাজার ঘরে আছে, তো বাজারটা ধুয়ে নিই, তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো কি কি বাজার করেছি। আলু, পটল আছে, করলা, পেঁপে, কাঁচা লঙ্কা, এইটুকুই, আর বেশি কিছু সবজি বাজার করিনি। সমস্ত বাজার আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে বাজারগুলো দেখালাম। এবার আজ খুব তাড়াতাড়ি রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি, আর সবটা ওপরে তুলে নিয়ে চলে এসেছি। এবার আপনাদেরকে দেখাই কি কি রান্না করলাম। এখানে আছে ভাত, এখানে আছে যে শাকটা বাজার থেকে কিনলাম বললাম, সেই শাকটা ভাজা। এখানে আছে ধনেপাতা আর মূলো দিয়ে মটরের ডাল। এখানে আছে কাঁকরোল ভাজা, আর আছে শসা, লেবু, লঙ্কা, আর আছে এখানে কিছুটা পকোড়া ভাজা, আর এখানে আছে ঝাল ঝাল করে আলু পোস্ত। আর তখন তো আপনাদেরকে দেখিয়েছিলাম মিষ্টি দইটা, ওটা এখন ফ্রিজে রাখা আছে, খাওয়ার আগে আগে নিয়ে চলে আসব। এবার তবে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। রাত্রেবেলা সারাদিন তো আপনাদের সঙ্গে যেটুকু পেরেছি শেয়ার করেছি, তারপর রাত্রেবেলা আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, করছি এখন, যদিও ভিডিওটা আপলোডটা কালকে হবে, এখন এটা বানাচ্ছি। এটা বানাচ্ছি আজকে আমি লবঙ্গ লতিকা, একদম মিষ্টির দোকানের মতন করে লবঙ্গ লতিকা। এটার রেসিপিটাও কিন্তু কালকেই আপনারা আমার চ্যানেল বলুন বা ফেসবুক পেজ যেখানেই পেয়ে যাবেন। এটা রাখি স্পেশাল হচ্ছে, তো আপনারা যদি অবশ্যই এই লবঙ্গ লতিকার রেসিপিটা পেতে চান তো অবশ্যই কিন্তু দেখতে থাকবেন। আমার পেজ বলুন বা চ্যানেল যে কোনো একটা ফলো করে দেবেন, পেয়ে যাবেন। তো এই দেখুন, ঠিক একদম দোকানের মতন করে এত সুন্দর সুন্দর লবঙ্গ লতিকা বানাচ্ছি। এটা এখন ভাজা হবে, তারপরে রসে যাবে, আপনারা পুরো রেসিপিটাই পেয়ে যাবেন।